আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো লিথিয়াম আয়ন ইবি সিরিজের আশি এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমরা কিভাবে একশো ষাট এম্পিয়ার একটা ব্যাটারি তৈরি করি। আমরা এখান থেকে সেল আছে হচ্ছে টোটাল ষোলোটা, এক একটা সেল হচ্ছে আপনার আশি এম্পিয়ার করে। আমরা দুইটা সেল দিয়ে মোট আটটা সেল দিয়ে আমরা একটা একশো ষাট এম্পিয়ার ব্যাটারি তৈরি করব। তো আমরা প্রথমত আমাদের ক্যাবিনেটটা আমরা সাজাই রাখলাম। তো আমরা এখান থেকে ব্যাটারিগুলো উঠাবো এক এক করে ক্যাবিনেটের মাধ্যমে, আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো আমাদের সাথে যে আমার যে সহকারী আছে তিনি ব্যাটারিগুলো ঢোকাচ্ছেন একটা একটা করে। তো আমরা এভাবে ব্যাটারিগুলোকে সুন্দর করে একটা ক্যাবিনেটের মাধ্যমে আমরা এভাবে সাজাই। সাজানোর পরে আমরা ব্যাটারিগুলোকে তৈরি করি। এক এক করে আমরা সেলগুলো ঢোকাচ্ছি। আমরা টোটাল এখানে সেল ঢোকাবো হচ্ছে আশি এম্পিয়ারের আটটা সেল। এই আটটা সেলে আমাদের যেহেতু এক একটা আশি এম্পিয়ারের সেল, সেক্ষেত্রে আমাদের একশো ষাট এম্পিয়ার ব্যাটারি তৈরি করতে গেলে দুইটা three point two volt cell দিয়ে আমাদের সিরিজ করে তারপর আমাদের এখানে কাজ করতে হবে। তাহলে আমরা টোটাল একশো ষাট এম্পিয়ার ব্যাটারিটা আমরা তৈরি করতে পারবো। তো আমরা এখান থেকে এক এক করে ব্যাটারিগুলো ভরতেছি। টোটাল আমরা এখানে আটটা ব্যাটারি ঢোকাবো। দেখেন এক এক করে সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবেই কিন্তু লিথিয়াম ব্যাটারিগুলো আমরা একদম ইনটেক ব্যাটারি, আমরা চায়না থেকে যে ব্যাটারিগুলো আসে ইনটেক ব্যাটারি দিয়ে কিন্তু আমরা এই ব্যাটারিগুলো তৈরি করতেছি। আমাদের কাছে অল্প পরিমাণ আমরা ব্যাটারি আনছি। তো এখানে কিন্তু টোটাল আমরা আটটা ইবি সিরিজের এক আশি এম্পিয়ারের যে সেলগুলো আমরা বসাইলাম, দেখেন আমরা দুইটা সেল দিয়ে কিন্তু আমরা এগুলোকে সিরিজ করতেছি। তার মানে এখানে আমরা একশো ষাট এম্পিয়ার করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা দুইটা সেল দিয়ে করতে হচ্ছে। তো আমরা এখান থেকে টোটাল বাসবারগুলো বসাচ্ছি, এক এক করে বারবারগুলো বসে এগুলো আমরা চেক করব যে আমাদের ব্যাটারিতে কত ভোল্ট আসতেছে। ব্যাটারিতে আসার পরে আমরা ব্যাটারিগুলোকে আবার গ্রেড করব, গ্রেড করে দেখব টোটাল আমাদের ব্যাটারিটা একদম কি পারফেক্ট আছে কি না। তো আসলে একটা ব্যাটারি তৈরি করতে কিন্তু যেগুলো আমরা লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি দিয়ে তৈরি করা হয় এগুলো কিন্তু খুব বেশি সময় লাগে না, যদি আপনার সব কিছু ইকুইপমেন্ট রেডি থাকে। কারণ এগুলো কিন্তু একদম সহজ, আপনি চাইলে আপনি নিজেও করে নিতে পারবেন। আমরা টোটাল এখন ব্যাটারি ভোল্টেজটা দেখতেছি আমাদের যে বারো ভোল্টটা কিন্তু এখানে আসছে কিনা। তো আমাদের এখানে টোটাল বারো পয়েন্ট এইট ভোল্ট পর্যন্ত আসছে ব্যাটারিতে, বারো পয়েন্ট এইট ভোল্ট। তো এখানে মানে বারো পয়েন্ট বারো ভোল্ট পয়েন্ট এইট পর্যন্ত আসছে, তার মানে আমাদের প্রায় তেরো ভোল্টের কাছাকাছি চলে আসছে। তো আমরা এটাকে চেক করলাম যে আমাদের সিরিজ কালেকশনগুলো কি ভুল হলো কি না। তো আমরা এখানে সবগুলো একদম বোল্টগুলো সুন্দর করে কিন্তু আমরা লাগাই দেবো। প্রত্যেকটা বাসবার কিন্তু অনেক মোটা, মানে হেভি মোটা।
তা আমরা এটাতে কিন্তু বিএমএস ব্যবহার করব কিন্তু টোটাল হচ্ছে দুইশো এম্পিয়ারের। আমাদের কাছে দুইশো এম্পিয়ারের বিএমএসগুলো এখানে আমরা লাগাবো, আপনাদেরকে দেখাবো সব এক এক করে। তো আমরা এটাকে বোল্টগুলো সুন্দর করে বসাচ্ছি, বসে তারপর আপনাদেরকে এক এক করে সুন্দর করে দেখাবো। আসলে একটা ব্যাটারি তৈরি করতে যদি সুন্দরভাবে ফিটিং না হয়, আমরা বাজারে দেখি অনেকজনে আছে যে খোলা জায়গায় কস্টিপ মেরে তারপর একটা ব্যাটারি তৈরি করে দিচ্ছেন। এই যে কম দামি যে কাজগুলো হয় বা সৌন্দর্য নাই বা একটা ব্যাটারি দীর্ঘস্থায়িত্বতার জন্য করা হয়, কেন করা হয়? আমরা যদি একটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকাতে একটা ব্যাটারি কিনতে পারি, তাহলে আমরা একটা কেসিং কেন করতে পারবো না? একটা কেসিং করতে কত টাকা খরচ হয়? পনেরোশো থেকে দুই হাজার টাকা। এই যে আমরা দেখেন ব্যাটারির যে টার্মিনালগুলো, কানেক্টরগুলো, আমরা এখানে আপনাদেরকে দেখাই যে কতটুকু মজবুত। এক একটা একশো এম্পিয়ারের টার্মিনাল আমরা এখান থেকে লাগাইছি। আর ব্যাটারি কেবলগুলো আমরা যেগুলো লাগাইছি এগুলো কিন্তু ষোলো আর এমের একদম ফ্লেক্সিবল, একদম মোলাম ফ্লেক্সিবল। এগুলো কিন্তু অনেক দাম এই কেবলগুলো। দুইটা করে আমরা দিচ্ছি একটা কারণেই, এই যে আমাদের যে বিএমএসগুলো, এই বিএমএসটা কিন্তু আপনাদেরকে দেখাই যে আমাদের টোটাল হচ্ছে দুইশো এম্পিয়ারের বিএমএস। এটা হচ্ছে দুইশো এম্পিয়ারের বিএমএস, একশো এম্পিয়ার ডিসচার্জ নেওয়ার ক্ষমতা রাখে। আমরা যেহেতু বারো ভোল্ট করতেছি, তার চেয়ে বেশি আমাদের প্রয়োজন নেই। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে চার হাজার সাইকেলের। আমাদের কাছ থেকে যে ব্যাটারিগুলো আমরা আনছি প্রত্যেকটা হচ্ছে চার হাজার সাইকেলে। আমাদের বিএমএস কানেকশনটা কমপ্লিট, মানে সম্পূর্ণ ভিডিওটা তার আপনাদের মাঝে তুলে ধরা সম্ভব হয় না। তো বিএমএস কানেক্ট কানেকশন কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। এখন আমরা শুধু এটাকে একদম ফিটিং করে, একদম কমপ্লিট ফিটিং করে, আমরা যেহেতু মাঝখানে আমাদের একটা সেপারেটর দরকার আছে, আমরা ব্যাটারিগুলোকে আটকাবো সুন্দর করে, যাতে আমরা যদি কোথাও কুরিয়ারেও পাঠাই, যাতে এটাকে আসার দিলেও যাতে কোনোভাবে এই ব্যাটারিটা এই বক্স থেকে বের হতে না পারে। তবে আরেকটা বিষয় হচ্ছে আমাদের বক্সের যে চার সাইডে কিন্তু আমরা সুন্দর করে কিন্তু আমরা পঞ্চ ব্যবহার করছি, কারণ যাতে ব্যাটারির উপরে কোনো ধরনের প্রেশার না লাগে। আবার এই যে আমরা দেখেন নিচে হচ্ছে আমরা ফাইবার ব্যবহার করে তারপর কিন্তু আমরা যে ফ্ল্যাটটা বাসবারটা ব্যবহার করতেছি, যাতে এই ব্যাটারিটা কখনো ঝাঁকি লাগুক আর যাই হোক না কেন, যাতে কোথাও এই ব্যাটারিটা ক্ষতিগ্রস্ত না হয় বা ছুটে না যায়। কারণ একটা জিনিস বুঝতে হবে। আর এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে বাসবারের উপরে কিন্তু সুন্দর করে যে উপরে যে আমরা বক্সটা বসানোর পরে যাতে নিচের দিকে না ডাবে, ওখানে কিন্তু আমাদের ছোট ছোট করে খুঁটি ব্যবহার করা আছে, যাতে নিচের দিকে কখনো যদি কোনো ভারী কিছু পড়ে যাতে নিচে ব্যাটারির সাথে যাতে সংযুক্ত না হয়। কারণ এখানে যদি সংযুক্ত হয় তাহলে নেগেটিভ পজিটিভ একসাথে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য কিন্তু এই বাসবারের মাঝে কিন্তু আমাদের টোটাল চারটা খুঁটি ব্যবহার করা আছে চিকন করে। তো আমরা প্রত্যেকটা কাজে কিন্তু নিজেদের মতো চেষ্টা করি গোছালোভাবে করার জন্য, তো চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য। আসলে আমাদের ওই পরিমাণ অর্থ নাই যে আমরা বিগ আকারে ব্যাটারিগুলো আনবো, অল্প পরিমাণ। আমরা যেহেতু আট থেকে দশটা ব্যাটারি তৈরি করতে পারি, এরকম এরকম পরিমাণে আমরা ব্যাটারিগুলো আনছি। তো আমরা এখানে টোটাল কমপ্লিট করে নাটগুলো লাগাচ্ছি, পজিটিভ নাটগুলো লাগিয়ে, এই যে পজিটিভ নাটটা লাগানোর পরে কিন্তু আমাদের ব্যাটারিটা কিন্তু কমপ্লিট।
আর যেহেতু আমরা ব্যাটারিটা কমপ্লিট করছি, তো আপনাদেরকে একটু দেখাই যে এটা ব্যাটারিটা আমাদের এখানে চার সাইডে আবার আমরা সুন্দর করে বোল্টগুলো লাগাই দেবো, নাটগুলো লাগাই দেবো। আর এই যে ডিসপ্লের মাধ্যমে দেখতেছেন আর লাইটগুলো চলে আসছে, মানে ডিসপ্লের জন্য আমরা একটা সুইচ ব্যবহার করছি, আর ব্যাটারিটা বিএমএস অন করার জন্য আমরা আরেকটা সুইচ ব্যবহার করছি। একটা বিষয় হচ্ছে যে আমরা টোটাল স্মার্ট বিএমএস ব্যবহার করতে গেলে আমাদের এটার সাথে কস্টিং খরচে আমাদের গ্রাহকের সাথে আমরা পোষাইতে পারি না, যার জন্য আমরা এই বিএমএসটা ব্যবহার করছি। আর আমাদের এই ব্যাটারিগুলো কিন্তু টোটাল এক একটা একশো ষাট এম্পিয়ার করে। আমরা পরবর্তীতে আপনাদের জন্য ভিডিওগুলো আপলোড করবো যে আমরা এই ব্যাটারিগুলোর কত রেট রাখতেছি, কত টাকা মূল্য হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কতদিন গ্যারান্টি থাকতেছে, সব মিলিয়ে। তো আজকে আপনাদেরকে দেখালাম যে আমরা আসলেই যে ব্যাটারিগুলো তৈরি করি।